আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি রাজিয়া আবার চলে আসলাম আপনাদের জন্য কিছু নিউ হিট কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ কালেকশনগুলো দেখতে। এগুলো কিন্তু বোম্বে কালামকারি ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুদের জন্য কিন্তু পারফেক্ট এই ড্রেসগুলো। অনেক কিন্তু আমাদের নক দিয়ে থাকেন, আপু দুই হাত বহরের ড্রেসগুলো পছন্দ হয়েছে বাট আমাদের সাইজে হচ্ছে না। তো আজকের এই ড্রেসগুলো কিন্তু আপুরা অনায়াসে অর্ডার করে ফেলতে পারেন। ঝটঝট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বোম্বে কালামকারিগুলো কিন্তু থাকছে ফ্রি সাইজ, একটার থেকে একটা বেশি সুন্দর, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইনগুলো। ড্রেসটা লং থাকছে আটচল্লিশ প্লাস, হাতার কাপড়টা থাকছে আলাদা, সালোয়ারটা থাকছে আড়াই গজ, পাঁচ হাতের নামাজ ওড়না। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনারা চারটা করে কালার এভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যে যে আপুরা হোলসেলে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা ভিডিও হতে যাচ্ছে আজকের ভিডিওটা। অবশ্যই না টেনে ফুল ভিডিওটা দেখতে হবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, যেন নতুন নতুন ভিডিও আসলে খুব সহজে আপনারা পেয়ে যান। আর অবশ্যই কিন্তু বেল আইকনটা অন করে রাখতে ভুলবেন না। তো এই তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর প্রতিটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, একদম মাখন। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, না টেনে ভিডিওটা দেখবেন। প্রতিটা ড্রেসই কিন্তু অসম্ভব সুন্দর। যারা আমাদের শপে এসে ড্রেস পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য শপের ঠিকানাটা বলে দিচ্ছি, আড়াই হাজার নারায়ণগঞ্জ বান্টি আদর্শ বাজার, আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়। তো আমাদের এইখানে যদি আপনারা অনলাইনে ড্রেস পারচেস করতে চান তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ থাকছে। আপনারা কিন্তু just only delivery charge, only delivery চার্জটা অ্যাডভান্স করে কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে তারপর আপনি টাকাটা পরিশোধ করতে পারছেন। হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে, এক কথায় টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সুন্দরবনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রাইস এবং বাকি ডিটেলস বলে দিব। আমরা এখানে প্রাইসটা না বলার কারণ হলো অনেক আপুরা হোলসেল বিজনেস করে, আপু এবং ভাইয়ারা, ওনারা কিন্তু আমাদের থেকে হোলসেল নিয়ে বিজনেস করে। তো অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, আমরা প্রাইস এবং বাকি ডিটেলস বলে দিব। আর প্রতিটা ড্রেস কিন্তু জাস্ট মাখন, একটার থেকে একটা বেশি সুন্দর, কেউ কিন্তু মিস করবেন না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট কালেকশন নিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।